1971 সালে আপনার বাড়িতে কি ঘটনা ঘটছিল, আপনার কিভাবে মারা গেলেন এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত ছিল?
1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বাড়ি থাকি। তখন আমার বড় ভাই অসুখ অবস্থায় আমরা নিয়ে থাকি ঘরে। থাকার পরে শুনি চিৎকার টের পাই, মিলিটারি আসছে, মিলিটারি আসছে টের পাই। টের পাওয়ার পরে আমরা আমার মা আমরা বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখা। যাওয়ার পরে আমরা আড়ালে বসে দেখি যে 15-16 জন মিলিটারি আসছে, তার সাথে দেশীয় মানুষ আসছে আমার কয়েকজন, রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী, মুসলিম মৌলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি, এইটা ছিল। তার সাথে কেউ ছিলেন না, তার সাথে কেউ ছিলেন না। যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম। সাইদি সাহেব ছিলেন না, তারাই ভালোভাবে আমরা চিনি। তার শ্বশুরের দোকান ছিল পাড়েহাট, কাপড়ের দোকান, সেইখানে বসে তার সাথে আমাদের পরিচয় আছে। সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম। সে ছিলেন না, তারে আমরা দেখি নাই। আমার ঘরে আমার বড় ভাই ঘরে উঠিয়ে ওই মিলিটারি বা আমার দেশি মানুষ যারা ছিল তারা উঠিয়া আমার বড় ভাই অসুখ মানুষ তার উঠানে লামাইয়া রাইফেলের কুন্দা দিয়া পিঠাই উঠানে বসকে পিঠাই তার বানিয়েছেন নিয়া আমার ঘরে আমার পার্শ্ববর্তী যত হিন্দু বাড়ি ছিল পোড়াই ফেলায়। পোড়াই ফেলানোর পরে আমার ভাইকে নিয়ে মোগলাবনিয়া যায়। যাওয়ার পর কিছু সময় পরে দেখি যে ধমর করার পরে এই আমরা তো বাড়ি বসকে দেখি। বিকেলবেলা শুনতে পাই ভাই দিয়ে 5-6 জন লোক তারিয়া পিরিজপুর যায়। পিরিজপুর যায় এই শুনছি, তার কাছে মুখে শুনছি সেখানে সাইদি সাহেব ছিলেন না, যদি থাকতেন তা আমার কাছে বলতেন, ছিলেন না সেও। যাওয়ার পরে পরদিন সকালবেলা শুনি পিরিজপুর বলেশ্বর নদীর পাড়ে নিয়া আমার ভাই বগলা নিয়েছে 5-6 জন লোক একত্র করিয়া বলেশ্বর নদীর ঘাটে নিয়ে গুলি করে। সেখানে সাইদি সাহেব ছিলেন না, সে যথেষ্ট ভালো লোক ছিলেন। সে সেখানে আমার এই ভাইয়ের অভিযোগে কোনো
তাহলে আপনার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বলেশ্বর নদী।
বলেশ্বর নদীর ঘাটে বসিয়া হত্যা করছে আমার ভাই ওই পাকিস্তানিরা।
কারা হত্যা করলো আপনার ভাইকে?
আর আমার যে দেশীয় যে রাজ্জাক, সেকেন্দার শিকদার, দানেশ মোল্লা, গনি গাজী যারাই ছিলেন তারাই আমার ওই ভাইয়ের সাথে ভাই গুলি করিয়া মারছে। এর সাথে সাইদি সাহেব ছিলেন না কখনো, তার নাম শুনিও নাই, আর সে ছিলেন না।
তো আপনি তো সরকারের পক্ষের একজন সাক্ষী ছিলেন, সরকার পক্ষের মানিত একজন সাক্ষী ছিলেন, আপনি ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসলেন না কেন?
আসি নাই, আমি সত্য সাক্ষী দেবো বিদায়, এই জন্য আমি এই এদিকে আমি যাই নাই, এদিকে আমাকে আনছে, তারা আমার আনে নাই। আমি সত্য সাক্ষী দেবো বিদায় আনে নাই।
তারা আপনাকে কেন আনলো না?
আমি মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনে নাই।
কি বলতে বলছে আপনাকে তারা?
বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছিলাম না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারা আমি দেখিনি আমার বাড়ি কীভাবে আমি বলবো আমি যে এই যারে আমি না দেখছি আমার বাড়ি, হ্যাঁ আমি কোনোদিন মিথ্যা কথা বলতে না, হ্যাঁ কোনো দিন মিথ্যা কথা বলতে পারবো না।
ট্রাইব্যুনাল থেকে তো লোক গেছিল আপনাকে আপনার বাসায়,
হ্যাঁ, গেছিল, আমার বাড়িতে গেছে। তখন মাহবুব আমার বাড়িতে যাইয়ে বলে তুমি এরকম সাক্ষী দিতে যাবা একটু পারেহাট।
মাহবুবকে
মাহবুব হলো মুক্তিযোদ্ধা, এখন বর্তমানে মুক্তিযোদ্ধার কমান্ডার সাজছে এই মাহবুব, এই আর কি এইসব আমার কাছে বলছে, বলে তুমি একটু সাক্ষী দিতে যাবা। বলে ঠিক আছে, আমি যা জানি সত্য কথা আমি বলতে পারবো। বলে ঠিক আছে, তুমি যাবা আমার সাথে। এখন আমার নিয়ে রাজলক্ষ্মী পাড়ার রাজলক্ষ্মীর স্কুলে দোতলায় বসিয়া আমাকে সাক্ষী নেওয়া শুরু করছে। তাহলে আমি যদি জানি আমার ভাইয়ের সম্বন্ধে কে মারছে, সেই কথা বলা শুরু করছে। পরে আমি যে বলি এই অমুক অমুক ছিল, বলে না হ্যাঁ বাদ দিয়ে তুমি সাইদের কথা বলবে, আমি পারবো না বলতে, সাইদের কথা বলতে, যারে আমার বাড়ি দেখি নাই আমি কখনো বলতে না। তখন আমার পেট পাশে সিমডি মারে, আমার পেট পাশে আঙ্গুল দিয়ে গুঁতো মারে মানিক ও মাহবুব দুইজনে ইয়ে করতেছে। তখন এই টার্মিনাল গেছে এই ঢাকা দিয়ে, তখন তার সামনে বসে আমি বলি স্যার আমি যেটা জানি এইটা বলবো না আপনারা যা শিখিয়ে দেন এই বলবো। তখন এই কথা বলার পরে তবু আমাকে ওইভাবে মানে ওই আঙ্গুল দিয়ে গুতায় পেট পাশে আপনাদেরকে মোড় দিয়ে, হ্যাঁ আমাকে খুব রকমই করছে।
নির্যাতন করছে আপনাকে।
তখন আমি তার কাছে বলি, সে ওই ট্রেনামেলের কাছে, তখন ট্রেনামেল সাহেব বলে কি, মাহবুব সাহেব আপনি যে সাক্ষী আনলেন এ সাক্ষী আপনার সর্বনাশ হয়ে যাইতেছে, আপনার সাক্ষী হয় না। তখন অন্য টেবিলের লোকে বলে কি, হেজা জানে ইয়ে বলতে দেন। তখন এই কথা বলার ফলে আমার ওইখান দিয়া মাহবুব আর ওই মানিক হোসেন আমারে উঠে যেতে আমি চল গিয়ে এই বাড়িতে।
তা আপনাকে তো সাইদি সাহেবের পক্ষের লোকজন, অস্ত্রধারী লোকেরা, সাইদি সাহেবের ক্যাডাররা হুমকি ধমকি দিছে বলেই তো আপনি আসেন নাই।
না, তারা আমরা কোনোদিন।